তুফানগঞ্জ নাটাবাড়ির শিক্ষানুরাগী মানুষ এবং সেখানকার স্থানীয়রা ঐক্যবদ্ধভাবে উদ্যোগ নিয়েছিলেন একটি বালিকা বিদ্যালয় গড়ে উঠুক তুফানগঞ্জ এক নম্বর ব্লকের অন্তর্গত নাটাবাড়ির বুকে। মূলত নাটাবাড়ির স্থানীয় শিক্ষানুরাগীরা নারী শিক্ষার অগ্রগতির কথা চিন্তা করেই নিয়েছিল এই উদ্যোগ দু হাজার চোদ্দ সালে। তারপর দু হাজার সতেরো সালে উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রতিষ্ঠিত হয় ত্রিতল ভবনটি। তবে শুরুতেই এই জুনিয়র স্কুলের পঠন পাঠন হতো নাটাবাড়ি হাই স্কুলে। ত্রিতল ভবনটি হওয়ার পরেও সেখানে শিক্ষক শিক্ষিকার অভাবে পঠন পাঠন শুরু করতে পারেনি বিদ্যালয় কর্তৃপক্ষ। দু হাজার চোদ্দ সাল থেকে নাটাবাড়ি জুনিয়র বালিকা বিদ্যালয়টি ক্রমশ ভূতের বাড়িতে পরিণত হয়েছিল। সেই নাটাবাড়ি স্থানীয় শিক্ষক এবং স্থানীয় বাসিন্দারা মিলে আজ দুপুর একটা নাগাদ নাটাবাড়ি জুনিয়র বালিকা বিদ্যালয়ের আনুষ্ঠানিক দ্বারোদ্ঘাটন করলেন। সেখানে পঞ্চম থেকে অষ্টম পর্যন্ত পঠন পাঠন চলবে বলে জানান বিদ্যালয় কর্তৃপক্ষ।
জননী
কোন ক্লাসে পড়তে এখন? এখানে এখানে ভর্তি হবে স্কুলে?
কেমন লাগছে তোমাদের বাড়ির সামনে স্কুল হচ্ছে?
এখানে সব মেয়েদের মেয়েরা থাকবে, কিরম লাগে তোমাদের? ভালো লাগে।
আগে তো কোয়েড স্কুল ছিল, সেখানে কেমন লাগতো? কিন্তু এটা বাড়ির খুব কাছেই, তাই না তোমাদের?
প্রথমেই বলছি, নাটাবাড়ি এলাকায় আজকের দিনটি নাটাবাড়ি নারী শিক্ষার ইতিহাসে একটি বিশেষ মাইল ফলক হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। আপনারা হয়তো জানেন, নাটাবাড়িতে নাটাবাড়ি হাই স্কুল রয়েছে এবং এই স্কুলের যে ইতিহাস সেটা হচ্ছে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে তৎকালীন মহারাজা, শিক্ষানুরাগী মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের অনুগ্রহে অর্থানুকূল্যে নাটাবাড়ি এলাকায় একটি মডেল ভার্নাকুলার স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল। সেই মডেল ভার্নাকুলার স্কুল নাটাবাড়ি এলাকার ইতিহাসে একটি বিশেষ মাইল ফলক হিসেবে পরিগণিত হয়। দুই হাজার তেইশে এসে এই বিদ্যালয় আজকে নিজস্ব ভবনে পঠন পাঠন শুরু করতে যাচ্ছে। এই সময়টাতে বিদ্যালয় অর্থাৎ জুনিয়র গার্লস হাই স্কুলের ছাত্রীরা নাটাবাড়ি হাই স্কুলেই পড়াশোনা করত এবং কিছু প্রশাসনিক বা শিক্ষকের অভাবে এই পৃথক ভবনে নাটাবাড়ি জুনিয়র গার্লস হাই স্কুলকে স্থানান্তরিত করা সম্ভব হয়নি। আমি অত্যন্ত আনন্দিত এবং ধন্যবাদ জ্ঞাপন করব এই বিদ্যালয়ের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় শ্রী নৃপেন্দ্র চন্দ্র মহন্ত মহাশয়কে। তিনি বিশেষ উদ্যোগ নিয়ে এই নাটাবাড়ি জুনিয়র হাই স্কুলকে, জুনিয়র গার্লস হাই স্কুলকে নাটাবাড়ি হাই স্কুল থেকে পৃথক ভবনে আনতে আজকে সক্ষম হলেন। করে নেওয়া হচ্ছে কুমার রায় মহাশয়কে, তারপর বরণ করে নেওয়া হবে করে নেওয়া হচ্ছে কুমার রায় মহাশয়কে, তারপর বরণ করে নেওয়া হবে।